নারায়ণগঞ্জ স্বাস্থ্য সহকারী পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পরীক্ষা 2024 এবং পরীক্ষার ধরন লিখিত, সিভিল সার্জনের কার্যালয় নারায়ণগঞ্জ। প্রথমে আমরা গণিত অংশ সমাধান করব। পিতা ও মাতার বর্তমান বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, 10 বছর পর পুত্রের বয়স কত? এই ধরনের প্রশ্নে ব্যক্তি সংখ্যা কোন লাইনে বেশি সেটি প্রথম খুঁজে বের করতে হবে। যেমন প্রথমে দেওয়া রয়েছে পিতা ও মাতা, এখানে দুইজন ব্যক্তি। পরবর্তীতে দেওয়া রয়েছে পিতা মাতা পুত্রের বয়সের গড় 36 বছর। তা তিনজনের বয়সের গড় যদি 36 বছর হয়, সমষ্টি বের করার সময় গড়ের সঙ্গে যতজন ব্যক্তি থাকবে তত গুণ করতে হবে। তা পিতা মাতা ও এক পুত্রের বয়সের সমষ্টি 36 গুণন 3 বছর সমান 108 বছর। পিতা ও মাতার বর্তমান বয়সের গড় 45 বছর, এখানে দুইজন ব্যক্তি, এই জন্য 45-এর সঙ্গে 2 গুণ করলে 90 বছর। এখন পিতা মাতা ও এক পুত্রের বয়সের সমষ্টি থেকে পিতা ও মাতার বয়সের সমষ্টি বিয়োগ করলেই পুত্রের বয়স পাওয়া যাবে। 108 থেকে 90 বিয়োগ করলে 18 বছর, পুত্রের বর্তমান বয়স 18 বছর। এখানে আবার প্রশ্ন লক্ষ্য রাখতে হবে 10 বছর পর পুত্রের বয়স কত। তাহলে বর্তমানে যদি 18 বছর হয়, 10 বছর পরে 10 যোগ করতে হবে 28 বছর। এখানে প্রশ্নে অনেক সময় দেওয়া থাকে পুত্রের বর্তমান বয়স কত বা 5 বছর পর পুত্রের বয়স কত। এখানে প্রশ্নে যেভাবে দেওয়া থাকবে সেভাবে আমাদের লিখতে হবে। এখানে উত্তর 28 বছর। 12 নং অঙ্ক, x minus 1 ভাগ x equal to √2 হলে এক্স কিউব মাইনাস 1 ভাগ এক্স কিউবের মান কত? মান নির্ণয়ের অঙ্ক অনেক সময় প্রমাণ দেওয়া থাকে। এখানে অঙ্কটি দুটি নিয়মে করা যেতে পারে। দেওয়া আছে থেকেই এটি সব উভয় পক্ষে ঘন করে আমরা সহজে করতে পারি, অথবা আমরা জানি সূত্র লেখেও করতে পারি, অথবা প্রদত্ত রাশি লেখেও করতে পারি। অনেক সময় এই অঙ্কগুলো প্রমাণ দেওয়া থাকে, এই নিয়মে করলে আমরা প্রমাণের অঙ্কও করতে পারবো। এখানে প্রদত্ত রাশি লিখব এক্স কিউব মাইনাস 1 ভাগ এক্স কিউব, এটি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তৈরি করব। এই লাইনটি না লিখলেও চলবে, এটা বোঝার জন্য দেওয়া হয়েছে। এখন a cube minus b cube, এর পরিবর্তে এক্স, বির পরিবর্তে 1 ভাগ এক্স রয়েছে। আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র জানি, a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এর পরিবর্তে এক্স রয়েছে, তাহলে এক্স মাইনাস 1 ভাগ x whole cube plus 3 a বলতে এক্স, বি বলতে 1 ভাগ x, a minus b, x minus 1 ভাগ এক্স। এখন এখানে এক্স মাইনাস 1 ভাগ এক্সের মান কত দেওয়া রয়েছে? √2। √2 বসানোর পর এখানে 3 এক্স এক্স কেটে যায়, এক্স মাইনাস 1 ভাগ এক্সের মান √2। এখানে একটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, কোনো কিছুর উপর যত পাওয়ার থাকবে নিচের সংখ্যাটি ততবার গুণ হবে, অর্থাৎ ভিত্তি ততবার গুণ হবে। এখানে √2 ভিত্তি, √2-র উপর পাওয়ার কত রয়েছে? কিউব, এজন্য √2 তিনবার গুণ হবে। √2 তিনবার গুণ হলে 2 √2 হয়, কারণ আমরা জানি দুইটি √2 গুণ করলে একটু 2 হয়, যেমন root a into root a equal to a লেখা যায়, অর্থাৎ √2-র উপর কিউব থাকলে 2 √2 লেখা যায়। আমরা যারা বুঝতে পারবো তারা সরাসরি এখানে লিখে দেবো, এখানে এটি ব্যাখ্যা করার প্রয়োজন নেই।
রুট টুর উপর কিউব অর্থ 2 √2 এবং 3 √2 যোগ করলে 5 √2। এখানে এটি উত্তর। যদি প্রমাণ দেওয়া থাকতো, প্রমাণের ক্ষেত্রে বলা থাকতো এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ x cube equal to 5 √2 প্রমাণ করো, তখন আমাদের এখানে শুধু বাম পক্ষ লিখে সমান ডান পক্ষ প্রমাণ করলেই হতো। 13 নং প্রশ্ন, দুইটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি কত? মনে করি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি কত হবে? 100 মাইনাস এক্স। যেহেতু যোগফল যা দেওয়া থাকবে তত থেকে বিয়োগ করতে হবে। এখানে অপর সংখ্যাটি বড় সংখ্যা হবে, বিয়োগফল 20। বিয়োগ করার সময় সাধারণত বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হয়। তাহলে 100 মাইনাস এক্স থেকে মাইনাস এক্স একটি সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত পাওয়া যায়? 20। একটা সমীকরণ গঠন করতে পারলেই আমরা অঙ্কটি সহজে করতে পারবো। তাহলে 100 মাইনাস এক্স অপর সংখ্যা, সেখান থেকে বিয়োগ করলাম মাইনাস এক্স একটি সংখ্যা বিয়োগ করলে শর্ত মতে বিয়োগফল 20 হয়, সেটি লেখার পর এখন মাইনাস এক্স মাইনাস এক্স দুটি মাইনাস এক্স যদি যোগ করা হয় মাইনাস টু এক্স। অনেক সময় আমাদের এক্ষেত্রে ভুল হয় যে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, কিন্তু এখানে তো গুণ নয়, এখানে যোগ করা হচ্ছে যে মাইনাস এক্স মাইনাস এক্স, যেমন মাইনাস টু মাইনাস থ্রি যোগ করলে হবে মাইনাস ফাইভ এবং মাইনাস টু মাইনাস থ্রি গুণ করলে হবে প্লাস সিক্স। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। এখানে মাইনাস টু এক্স, এখানে 20 রয়েছে, 100 এটি বাম পক্ষে ছিল, এটি যখন ডান পক্ষে আনা হবে সেক্ষেত্রে কী হবে? মাইনাস হবে। সমাধানের নিয়ম আমরা সকলেই জানি, একটি করে ডিজিট পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়, সবগুলো ডিজিট স্থানান্তর করলে সেই ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হতো না। এখানে মাইনাস টু এক্স ইকুয়াল to 20 থেকে মাইনাস 100 যখন মাইনাস করব, বড় সংখ্যার সামনে যে চিহ্নটি থাকবে বিয়োগফলে সেটি লিখতে হবে, অর্থাৎ মাইনাস 80, উভয় পক্ষ থেকে মাইনাস উঠে যায়, অর্থাৎ উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। এখানে two x equal to 80, x equal to 80 ভাগ টু, কাটাকাটি করলে কত হয় 40। তাহলে একটি সংখ্যা এক্স এর মান 40, অপর সংখ্যাটি কত হবে? 100 থেকে 40 বিয়োগ করলে কত হয়? 60, অর্থাৎ উত্তর 40 অ্যান্ড 60। 14 নং অঙ্ক, বার্ষিক 8% সরল সুদে কত টাকা 6 বছরে সুদে আসলে 1036 টাকা হবে। সমাধান, 100 টাকার এক বছরের সুদ হবে 8 টাকা, অতএব 100 টাকার 6 বছরের সুদ 6 এবং 8 গুণ হবে 6 আটে 48 টাকা। এখানে যে বিষয়টি মনে রাখতে হবে, 8% বার্ষিক অর্থ কি বছর, এখানে যদি 10% দেওয়া থাকতো 100 টাকার এক বছরের সুদ 10 টাকা লিখতে হতো। এখানে যেহেতু 6 বছর দেওয়া রয়েছে এজন্য আমরা 6 বছরটি বের করে নিব। তো 6 বছরের সুদ 48 টাকা, তো 6 বছরের সুদ আসল এখানে যে মানটি দেওয়া রয়েছে সেটি তৈরি করতে হবে। তো 6 বছরের সুদ আসল, তো 6 বছরে এখানে আসল কত ছিল? 100 টাকা ছিল, এবং 6 বছরের সুদ এসেছে কত? 48 টাকা। তাহলে 6 বছরের সুদ আসলে 148 টাকা হয়।
এখানে প্রশ্নের যে মান দেওয়া রয়েছে সেটি বাম পক্ষে রাখতে হবে এবং যা বের করতে হবে তা ডান পক্ষে রাখতে হবে। এখানে সুদ আসল মান দেওয়া রয়েছে, অর্থাৎ সুদ আসল বাম পক্ষে থাকবে এবং কত টাকা আসল বের করতে হবে। তা সুদ আসল যখন 148 টাকা ছিল তখন আসল কত টাকা ছিল? 100 টাকা। তা সুদ আসল 48 টাকা হলে আসল 100 টাকা, সুদ আসল 1 টাকা হলে আসল কত হবে? এখানে ভাগ হবে এবং সুদ আসল এখানে দেওয়া আছে 1036 টাকা হলে সেক্ষেত্রে গুণ হবে, কাটাকাটি করলে 700 টাকা, উত্তর 700 টাকা। 15 নং শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর হাফ অংশ তার বোনকে, 3-এর এক অংশ তার ভাইকে দিল, তার কাছে আরও 5টি কলম থাকলো। শ্যামল কয়টি কলম কিনেছিল? আমরা এটি বিভিন্নভাবে করতে পারি, 6x ধরেও করতে পারি, কিন্তু সবচেয়ে যেটা সহজ হয় শ্যামল কয়টি কলম কিনেছিল, মনে করি শ্যামল এক্সটি কলম কিনেছিল, অর্থাৎ বোনকে দিল কত? মোট কলমের হাফ অংশ, অর্থাৎ এর অর্থ গুণ এক্স এর হাফ, অর্থাৎ এক্স ভাগ 2 এতটি, ভাইকে দিল কত? 3-এর এক অংশ, তাহলে এক্স এর 1 ভাগ 3 ইকুয়াল টু কত হবে? এক্স ভাগ 3টি। নিজের কাছে রইল কয়টি? 5টি। তো মোট কলম কতটি? এক্সটি, এবং তিনজনের কাছে যে কলম সেগুলো যোগ করলেই তো মোট কলম সমান হবে। বোনের কাছে রয়েছে এক্স ভাগ 2, ভাইয়ের কাছে রয়েছে এক্স ভাগ 3, নিজের কাছে 5টি, সবগুলো যোগ করলে মোট কলম পাওয়া যায়। এই সমীকরণ যদি আমরা গঠন করতে পারি অঙ্কটি আমরা সহজে করতে পারবো। এখানে সমাধানের নিয়ম অনুসারে চলকগুলো বাম পক্ষে রাখতে হবে, ধ্রুবক ডান পক্ষে। পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হলো। এখানে 2 এবং 3 এর লসাগু 6, 6 দ্বারা এই এক্সের নিচে মনে মনে ধরে নেবো একটু 1 রয়েছে, তো 1 দ্বারা ভাগ করলে 1 দ্বারা 6কে ভাগ করলে 6 হয়, 6x, এবং 2 দ্বারা 6কে ভাগ করলে 3 হয়, 3 এবং এক্স গুণ করলে -3x, এবং 3 দ্বারা 6কে ভাগ করলে 2 হয়, 2 এবং এক্স গুণ করলে 2x। এগুলো আমরা সকলেই জানি, ভগ্নাংশ যোগ বিয়োগ ইকুয়াল টু 5। এখানে এখন যোগ বিয়োগ করলে কত হয়? 6x, এখানে -3x -2x অর্থাৎ -5x, বিয়োগ করলে কি থাকে? একটা এক্স ভাগ 6, এখানে কত? 5। এখন আর গুণ করলে মনে মনে ধরে নেবো 5-এর নিচে একটু 1 রয়েছে, এক্স এবং 1 গুণ করলে এক্স হয়, এখানে 5 6 কত? 30, উত্তর 30টি কলম। সাধারণ জ্ঞান অংশ, নারায়ণগঞ্জ জেলার কয়টি উপজেলা, কয়টি ইউনিয়ন, কতজন সংসদ সদস্য রয়েছেন ও দেশের সবচেয়ে ছোট উপজেলা কোনটি? সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পরীক্ষা সাধারণত যে জেলায় অনুষ্ঠিত হয় সেই জেলা সম্পর্কে যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে সেগুলো পরীক্ষা থাকে, যেমন বিশিষ্ট ব্যক্তি, বিশেষ স্থাপনা, কতগুলো নদী রয়েছে, সংসদ সদস্য কতজন, এগুলো আমাদের সব জানতে হবে। এখানে উপজেলা ছিল 5টি, নারায়ণগঞ্জ সদর, বন্দর, রূপগঞ্জ, 2500, সোনারগাঁ। ইউনিয়ন 39টি, সংসদ সদস্য 5 জন, দেশের সবচেয়ে ছোট উপজেলা বন্দর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত 3টি বইয়ের নাম লিখুন। এটি অন্য সিভিল সার্জন পরীক্ষাও এসেছে, এই প্রশ্নগুলো সাধারণত রিপিট হয়। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচীন।
18 নং, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি ও রাজধানীর নাম লিখুন। উত্তর, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি রাজা, দেশটির রাজধানী থিম্পু। ইপিআই এর পুনরূপ কি ও কত সালে বাংলাদেশে শুরু হয়? বর্তমানে বাংলাদেশে কতটি রোগের বিরুদ্ধে কয়টি টিকা দেওয়া হয়? টিকাগুলির নাম লিখুন। এই প্রশ্নটি ম্যাক্সিমাম পরীক্ষায় থাকছে, এটা আমাদের ভালোভাবে পড়তে হবে। উত্তর, ইপিআই এর পূর্ণরূপ এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটি 1979 সালে বাংলাদেশে চালু হয়। বর্তমানে বাংলাদেশে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? বর্তমানে বাংলাদেশে 10টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। 10টি টিকার নাম যক্ষ্মা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, polio, hepatitis B, haemo influenza B, হাম ও রুবেলা এবং নিউমোনিয়া। এই 10টি রোগের প্রতিষেধক টিকা প্রয়োগ করা হয়। নারায়ণগঞ্জ জেলার ভেতর দিয়ে প্রবাহিত নদীগুলোর নাম লিখুন। উত্তর, নারায়ণগঞ্জ জেলা 6টি নদীবন্দর দ্বারা বেষ্টিত। নারায়ণগঞ্জের মধ্য দিয়ে শীতলক্ষ্যা নদী প্রবাহিত। পূর্ব সীমানা দিয়ে মেঘনা নদী, পশ্চিম সীমানার কিছু অঞ্চল দিয়ে বুড়িগঙ্গা, দক্ষিণ ও পশ্চিম সীমানায় ধলেশ্বরী নদী প্রবাহিত। ঢাকা থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে লাঙ্গলবন্দরের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়েছে। আপনাদের যে জেলায় পরীক্ষা হবে সেই জেলা সম্পর্কে তথ্যগুলো পড়লেই হবে। এটি নারায়ণগঞ্জ জেলা, জাস্ট প্রশ্ন ধারণা নেওয়ার জন্য। বাংলা অংশ সন্ধিবিচ্ছেদ করুন, এটি সকল পরীক্ষায় থাকে। পবিত্র, উপযুক্ত, রবীন্দ্র, পরিষ্কার, পরীক্ষা। পবিত্র প্রযোগিত্র, উপযুক্ত, উপরিযোগউক্ত, রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, এখানে রস্বইকার, পরিষ্কার, পরিযোগকার, পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, এটি দীর্ঘইকার হবে। এক কথায় প্রকাশ, ভোজন করিবার ইচ্ছা, বুভুক্ষা, ফল পাকিলে যে গাছ মারা যায়, ঔষধি, যে নারীর স্বামী ও পুত্র নাই, অবীরা, অন্য ভাষায় রূপান্তরিত, অনুদিত, যিনি বক্তৃতায় পটু তাকে বাগ্মী বলা হয়। শুদ্ধ বানান লিখুন। উত্তরসূরি, পাষাণ, মুমূর্ষু, প্রতিযোগিতা, পিতাহীন। উত্তরসূরি এর শুদ্ধরূপ হচ্ছে উত্তরসূরি, এখানে হ্রস্বউকার ছিল, দীর্ঘউকার হবে। পাষাণ বানানে মধ্যাহ্ন স হবে এবং মধ্যাহ্ন হবে। মুমূর্ষু বানানে দুই পাশে হ্রস্বউকার, মধ্যে কি হবে দীর্ঘউকার, মুমূর্ষু। প্রতিযোগিতা, প্রতিযোগিতা, পিতাহীন, পিতৃহীন। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। উলুখাগড়া, শিরে সংক্রান্তি, ঘটিরাম, কুয়োর ব্যাংক, সপ্তমে চড়া। উলুখাগড়া সামান্য ব্যক্তি বা গুরুত্বহীন ব্যক্তি, রাজায় রাজায় লড়াই হয়, উলুখাগড়ার প্রাণ যায়। এখানে বাক্যগুলো যে কোনোভাবে নিজের মতো তৈরি করলেই হবে। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, আগামী 15 দিনের মধ্যে কিস্তির 20,000 টাকা পরিশোধ করতে হবে, এই জন্য শিরে সংক্রান্তি। আগামী 10 দিনের মধ্যেই এসএসসি পরীক্ষা, এ খবর শুনে যেন শিরে সংক্রান্তি মানে আসন্ন বিপদ, অর্থাৎ পরীক্ষার প্রস্তুতি ভালো হয়নি। আমরা যে কোনোভাবে বাক্য তৈরি করতে পারি। ঘটিরাম অপদার্থ, রতনের মতো ঘটিরামকে দিয়ে পড়ালেখা হবে না। কুয়োর ব্যাংক সীমিত জ্ঞানের মানুষ।
কুয়োর ব্যাঙ হয়ে তুমি বড় কোনো কিছু কিভাবে চিন্তা করলে? সপ্তমে চড়া, চরম উত্তেজনা। ফুটবল খেলার অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। 5 নং, কমিউনিটি ক্লিনিকের সাফল্য সম্পর্কে 10টি বাক্য লিখুন। এগুলো আমরা গুগলে সার্চ দিলেও পাবো, বিভিন্ন জায়গায় আছে। যাদের প্রফেসরসের 11 থেকে 20 গ্রেড পর্যন্ত নিয়োগের বইটি রয়েছে, সেখানেও এগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে আমরা দেখে নিতে পারবো। ইংরেজি অংশ, Translate the following into English. Bangabandhu Sheikh Mujibur Rahman অবিসংবাদিত নেতা ছিলেন। Bangabandhu Sheikh Mujibur Rahman was an unprecedented leader. ইচ্ছা থাকলে উপায় হয়, এটি প্রবাদ। Where there is a will, there is a way. জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। The price of essential goods is rising by leaps and bound. আমার যাওয়ার কথা ছিল। I was supposed to go. এখানে থুতু ফেলবেন না। Don't spit here. Fill in the blanks. Curd is made dash milk. দুধ থেকে দই তৈরি করা হয়। এখানে ফরম হবে মেড অফ এবং মেড ফ্রম। এটা আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যে জিনিস দ্বারা কোনো কিছু তৈরি করা হয় তা যদি ওই জিনিসটার মধ্যে প্রত্যক্ষভাবে দেখা যায় তাহলে মেড অফ। যেমন লোহা দিয়ে বিল্ডিং তৈরি করা হয়, লোহাটা কিন্তু বিল্ডিংয়ের মধ্যে প্রত্যক্ষভাবে দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু অফ হতো। এখন কাঠ থেকে যদি কাগজ তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু কাঠ সরাসরি দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে ফরম হবে। এরকম যে জিনিস দ্বারা কোনো কিছু তৈরি করা হয় তারা যদি জিনিসটার মধ্যে প্রত্যক্ষভাবে দেখা না যায় সেটি ফরম হবে। এজন্য শূন্যস্থানে ফরম বসবে, কারণ দুধ থেকে দই তৈরি হয়, দুধ তো দইয়ের মধ্যে দেখা যায় না। It has been raining dash morning, এখানে সিন্স মর্নিং হবে। I can not put up dash such an insult, put up with হবে এখানে, এগুলো group verb. He is good dash tennis, এখানে সঠিক আনসার হবে অ্যাট। গুড অ্যাট অর্থ দক্ষ, সে টেনিসে দক্ষ। He deals dash price, এখানে ডিলস ইন। আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং গ্রুপ ভার্বগুলো ভালোভাবে পড়তে হবে, ইডিয়ম ফ্রেজও পড়তে হবে। Correct the following sentence. We say him a liar, এখানে সঠিক আনসার হবে we call him a liar. B নং, cholera is a dreadful disease, এখানে আনসার হবে cholera is a dreadful disease, এখানে দিয়ে হবে না। She did not eat rice last night, এখানে সঠিক আনসার হবে she did not eat rice last night. He is weak in mathematics, সঠিক answer he is weak at mathematics. Divided the mangoes between the boys, divided the mangoes among the boys, দুই বা তার ততোধিক হলে এখানে অ্যামং ব্যবহৃত হয়। Make sentence with the following: yellow dog, after one's heart, ponder over, bolt from the blue, black sheep.
Yellow dog, craven, Bhiru, all hate the yellow dog after one's own heart. To one's own liking, মনের মতো। He did not get job after his own heart. Ponder about, যে কোনো বিষয় নিয়ে মনোযোগ সহকারে চিন্তা করা। She pondered over his word. Bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত বা অপ্রত্যাশিত। The news of his father death comes to me as a bolt from the blue. বাবার মৃত্যু তো অবশ্যই অপ্রত্যাশিত। Black sheep, a person of bad character, খারাপ চরিত্রের লোক। Rahul is the black sheep in his family. আমরা যে কোনো একটা নাম দিতে পারি। Write down 10 sentence about Padma bridge. Padma bridge সম্পর্কে 10টি বাক্য লেখো। এটি সকল পরীক্ষা সবসময় থাকে, এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এগুলো আমরা গুগলে সার্চ দিয়ে লিখতে পারবো অথবা যে কোনো বইয়ে দেওয়া আছে সেখান থেকে দেখতে পারবো। লিখিত অংশগুলো আপনাদের একান্ত প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে পিডিএফ ফর্ম তৈরি করে আপনাদের জন্য আপলোড করা হবে। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজ সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে দেখতে পারবেন। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে ধন্যবাদ।